Tipra Motha কইছে, NC obo Tipraland. আমরা কিন্তু তিপ্রাল্যান্ড না, আমরা গ্রেটার ত্রিপুরাল্যান্ড। একেবারে বাংলাদেশের মনমোহন সিং ওই গুয়াহাটি থেকে একটা অংশ, আসাম থেকে, মিজোরাম থেকে নিয়া গ্রেটার বড় এক রাজ্য বানাইব, দেশ বানাইব। ত্রিপুরা উপজাতি যুবকরা তো এসব কথা কইলে খুশি হয়। কয়, ঠিক আছে, বুবাগ্রা তো কইছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড, এটা হইলে তো রাজাও আমরা, মন্ত্রীও আমরা, জমিন মালিকও আমরা, সব তো আমরা হইব। এই দলের সঙ্গে যাও, কিন্তু গেছে। গণমুক্তি পরিষদ কইছে, ইশারা দিয়া কইছে, এইটা উপজাতিদের জন্য মহাশত্রু হইয়া দাঁড়াইব একদিন। এটাই প্রমাণ হচ্ছে মহাশত্রু। গ্রেটার ত্রিপুরাল্যান্ড বিষয় থাহা, কমাই থাহা, প্রই থাহা। তা বলে পরবর্তী সময় কয়, "গ্রেটার ত্রিপুরাল্যান্ড কথা এখন কয় না।" এখন কি কয়? এখন কইছে last fight, last fight naini. Last fight khlaiwi chini rajyo sason bar lanai, ei rajyo rajonno sason kayem khlainai. Matama kok. Matama kok. Nwng prothom le saha Greater Tipraland ani. Tabo ebo proi thaha. Tabole sai last fight. Tani last fight? Nwng thi saine de. তুমি কি মরি যাইবো? এরপরে last fight কইয়া কিছু পাহাড়ের মানুষ কইছে, রে বাপ, রাজা তো কইছে লাস্ট ফাইট, মনে হয় এইবারে হইব, এইবারে হইব খামাখা। লাস্ট ফাইট কইতে কয়জন এমএলএ হইছে? 13 জন।
Last fight করে।
লাস্ট ফাইট কইরে 13 জন এমএলএ পাইছে। কই যে আমরা প্রধান বিরোধী দল। অনিমেষ দেববর্মা খামাখা বিরোধী দলের নেতা হইছে। 3 মাসের মাথা কি হইছে? কয় না, প্রধান বিরোধী দল থাকতাম না, মন্ত্রিসভা যাইব, নাইলে গ্রেটার ত্রিপুরাল্যান্ড হইতো না। মন্ত্রিসভা হইছে, এখন দুইজন মন্ত্রী, একজন হইছে পূর্ণমন্ত্রী আর একজন হইছে আধা মন্ত্রী, দপ্তর ছাড়া, দপ্তর ছাড়া মন্ত্রী। এখন ত্রিপুরা রাজ্যের উপজাতি জনজাতিদের ঠকানোর আর রাস্তা নাই। কি দিয়ে ঠকাইবো? এটা কইলেও হয় না, এটা কইলেও হয় না। একবার কইছিল না কি সই হইছে কইয়া, ইন্টারলোকিউটর সই হইছে, খামাখা 6 মাসের মধ্যে পাইয়া লাইব, কইছে না? কইছে। কিন্তু 6 মাসের মাথা এখন 2.5 বছর চলে।
Late tha. Rubu hi tuha. To borok le bise chajiya. Agu borok ni bise chani bai ta korok ukhanai. Thik khlai ha bubagra. Tamba saha, tabole saha, Bangladesh ne phiroi ni. Bangladesh no joto borok no kiphil honai. Naile? Moto kro. কি কইছে হে? হেতের বইনে যখন কংগ্রেসের মধ্যে ভোটে দাঁড়াইছে এমপি সময়, কি প্রজ্ঞা দেবী সিং, তারে যখন ভোটে দাঁড়াইছে, সে তখন কংগ্রেসের মধ্যে সভাপতি। জনসভা হইতে দাঁড়াইয়া কয়, ত্রিপুরা রাজ্যের মধ্যে বাঙালি, পাহাড়ি, মুসলিম সব এক হইয়া উন্নত করতে হই গেলে পরে কংগ্রেস আমার বইনের ভোট দাও। আমার বইনের ভোট দিলে বাঙালি, পাহাড়ি, মুসলিম, খ্রিস্টান সব এক হইয়া থাকতে হইব। Bubagra এখন Motha হইছে, কই যে না, মুসলিম তারারে দৌড়াও, আর অন্য জাতিরারে অবৈধ থাকলে পুটকি মধ্যে বলে লাল করিয়া মারিয়ার বাংলাদেশে পার করো। এখানে কইছে না? সাবরুমে কইছে না? কই যে এমনি হইতো না, চিনলে পরে ধরো, ব্যাট দিয়া পুটকি মধ্যে লাল বানিয়ে পাঠাই দাও। তাহলে একটা মানুষ কই রকমের কথা কয়, একটা মানুষ কই রকমের কথা কয়। কংগ্রেসে থাকতে একরকম, এখন Motha হইছে আর এক রকম, Motha মধ্যে এডিসি মধ্যে সরকার গেছে আর এক রকম। ত্রিপুরা রাজ্যের মধ্যে এডিসি যদি ক্ষমতা না হয়, Tiprasani bai mungsa khai mano. করতে গেলে পরে এডিসি লাগে। তে এডিসি লাগে কইয়া এডিসি মানুষ দিয়া দিছে 18 জন এমডিসি। পূর্ণ মোহন জমাতিয়া হইছে সিএম। এখন কি হইছে? এমডিসি বাবুরা, এখন এমএলএ বাবুরা, আমরা এদিকে গেলে দেখেন ভালো ভালো গাড়ি, স্করপিও, ভালো দামে গাড়ি চড়ে, টাকা কোত্থেকে পড়ে আমি জানি না, মনে হয় বৃষ্টি মতো পড়ে টাকা, নাহলে একেবারে মাটির মধ্যে থেকে ওঠে, 5 কিলো মতো মাটি ফাইটটা ফাইটটা ওঠে মনে হয়। এর বালা বালা গাড়ি চড়তে পারে, আর আমরা তো পারি না, আমরা দুর্নীতিগ্রস্ত না। এখন গ্রামে তিপ্রা মথা নেতারা, বিজেপি নেতারা যদি যায়, ওই আগে কইছিল যে ন সাইতে পাইব, ওই একজন আসাম রাইফেলের মাঠের মধ্যে কি সুনীল দেউধর না সুনীল গেউধর, গেউধর। আমি কমু এটা গুরুধরও না, তরুধর না, খেউধর। এ খেউ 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 কইছে না, এই নাম্বার लीजिए, মিস কল করলে রোজগার মিল जाएगी, কইছে না? কইছে তো? এখন যদি এই নাম্বার টিপো, not reachable. Not reachable. তাইলে হে তারা এইসব কথা কইছে, রেগার 340 টাকা দিব কইছে, কইছে না? কইছে। চাকরি তো আর কথা নাই, বছরে 50,000 হইব, কথা নাই। এখন বামফ্রন্ট সরকার দেয় না, মানুষ কইছে হাসা হাসা দিব মনে হয়। ওতে দিছে। এখন বিজেপি নেতারা গ্রামে ঢুকলে ওই যে আমি কথা কইছি, তোমারে রাস্তা করে দিব, তোমারে ঘর বানাই দিব, তোমারে পুকুর করে দিব, এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, সব এক নাম্বার দিতে খাতায় গিয়ে ফুরাইছে। আর জায়গায় কিন্তু সব এক নাম্বার। এখন কোনো নাম্বারে কাজ হয় না, কোনো নাম্বারে কাজ হয় না। এলে
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776746।